যার এই ধবধবে পাঞ্জাবিটা দেখছেন, তিনি হচ্ছেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায়চৌধুরী।
যাক না, আমি ট্রেনে
একদম সরাসরি লাইভে রয়েছে।
যাব, একটু আড্ডা মারবো, তারপরে
বিভিন্ন সময়ে রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি, রাজ্য সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগছেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আভাসদা, আজকের মানকরের যেভাবে সভা, এই সভাতে আপনি তো একটা পর একটা কথা বলছেন, যেগুলো বাস্তবসম্মত।
একটু সুমিতদের সঙ্গে আড্ডা মারবো, তারপরে
কারণ এই সরকার বর্তমানে তৃণমূল কংগ্রেসের যে অভিযোগটা আপনারা করছেন, অভিযোগ কেন অনেকেই বলছেন যে গোটা রাজ্যের শাসন ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে, সন্দেশখালীতে সবচেয়ে বড় প্রমাণ, মায়েদের সম্ভ্রম ভুলুণ্ঠিত হয়েছে।
হয়েছে তো, তুমি তো যা যা হয়েছে তুমি বললে, আমি আর নতুন করে কি বলবো, হয়েছে তো।
না, আমি তো ঘটনাস্থলে গেছি, আপনারাও গেছেন ওখানে, কিন্তু পশ্চিমবঙ্গের এমন একটা, যদিও শাসক, একটু হাঁটি না আমরা হাঁটতে হাঁটতে, যদিও শাসক দল এই তথ্য মানতে নারাজ এখনো অবধি, মানে আজকের ডেট পর্যন্ত যিনি এখন ব্যারাকপুরে প্রার্থী হলেন, পার্থ ভৌমিক মন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন সে সময় একটা অভিযোগও তার কাছে এসে পৌঁছায়নি কো।
পার্থবাবু তো ওখানে গিয়ে খোলকত্তাল বাজাচ্ছিল, তোমরাই তো মিডিয়াতে দেখিয়েছো।
আচ্ছা,
আসলে মডেলটা একই। তুমি যদি সন্দেশখালিতে দেখো তাহলে তার যা মডেল, তুমি যদি হাতরসে দেখো মডেলটা তো একই। তুমি যদি বর্ধমানের নবাবহাটে যা দেখবে, তুমি খোয়াইয়ে, তারপর আগরতলায়, ত্রিপুরাতে একই মডেল দেখবে। ফলে এই যে তৃণমূল বিজেপি দুটোই এক। তুমি দেখলে না সন্দেশখালির যে ঘটনা ঘটলো, সন্দেশখালিতে একই সঙ্গে কয়েকটা নাম এলো, কি শাহজাহান, শিবু, আর যেন কি একটা নাম, শাহজাহান, শিবু, উত্তম, অজিত, এখনো পর্যন্ত।
উত্তম।
আর শাহজাহান বাবুর ভাই যেন কি একটা আছে। আর দিল্লির মন্ত্রী স্মৃতি ইরানি এসে কি করলো, স্মৃতি ইরানি এসে বললো যে শাহজাহান একদিকে আর আরেকদিকে ওখানকার হিন্দু মায়েরা। আসলে ভাগাড়ে যখন দেখবে গরু পড়ে, শকুন ওপরে দেখা যায় না, গন্ধ শুকে বেড়ায়, তেমনি যেখানে যা কিছু ঘটনা ঘটে
আমরা সাইড দিয়ে একটু গাড়িটা বাদে পেরোবো। হ্যাঁ হ্যাঁ, চলুন।
তখন এইভাবেই তার সাম্প্রদায়িককরণ করার চেষ্টা করছে বিজেপি, তৃণমূল। ফলে আলাদা কিছু নয়। আর এরকম সন্দেশখালী পশ্চিমবাংলায় অসংখ্য সন্দেশখালী আছে। এবং সন্দেশখালীর মূল সমস্যাটা কি নিয়ে, কি নিয়ে সন্দেশখালীর মূল সমস্যাটা? আসলে তো ওখানে গরিব খেটে খাওয়া মানুষের যে জমি, সে জমি দখল করে নেওয়া, এটি তো মূল কথা। সেখানে যারা হ্যাঁ বেরিয়ে যাও, আমি একটু আড্ডা মেরে এই ট্রেনটা ধরে নিচ্ছি,
তিনি ইতিমধ্যে ফোনে রয়েছেন, কারণ হচ্ছে আমরা বোধহয় লাইভে রয়েছি, সম্ভবত বাংলা মানুষ দেখছে।
না আমি একটু পরে যাচ্ছি।
কারণ হচ্ছে যে রাজনৈতিক বক্তৃতা ছিল, সরকারের বিরুদ্ধে আক্রমণ ছিল, অত্যন্ত ব্যস্ত লোক, মানে ব্যস্ত নেতা এবং হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ,
শাসক দলের বিরুদ্ধে পরপর আক্রমণ, তার বিভিন্ন সময় বক্তৃতায় ক্ষুরধার বক্তৃতা শোনা গেছে। তাকে ঘিরে রয়েছে অবশ্য কচিকাচারা, কেউ পাপড় খাচ্ছে, তাকে দেখছেন অবশ্য আভাসদা। কারণ এই
আমি আসানসোল
বর্তমান সরকারের যে পরিস্থিতি এবং যে সন্দেশখালী ঘটনা, তার তীব্র তিনি আক্রমণ তো কোনোভাবে ছাড়ছেন না। ইতিমধ্যে 20টা আসন ঘোষণা করেছে বিজেপি। আজকে র্যামসও ছিল যেটা আপনারা বলছেন।
না, সেটা যাক, আমি এই যে কথাটা বলতে বলতে মাঝখানে তোমার ফোনটা চলে এলো।
হ্যাঁ, বাচ্চাগুলো আপনাকে ঘিরে ফেলেছে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
সেটা হলো সন্দেশখালিতে আসলে কি, আমি এতক্ষণ অনেক হালকা কথা বললাম, মূল কথাটা কি?
হুম
মূল কথা তো হলো এটা যে ওখানকার যে গরিব মানুষের যে জমি, বামফ্রন্টের সময় যারা জমি পেয়েছিল, আদিবাসী, তফসিল, সাধারণ মানুষ, সে শাহজাহানি বলো, শিবুই বলো, উত্তম বলো, অজিত বলো, মানুষের কাছ থেকে সে জমি কেড়ে নিয়েছে, নামে হোক বেনামে হোক, ভেরি করেছে, মানুষকে ভুলিয়ে নিয়েছে, ছলে বলে পরে তার কাছে আর টাকা দিচ্ছে, যা তোমরাই মিডিয়া দেখিয়েছ। আসলে সমস্যাটা কিন্তু এইটা যে গরিব খেটে খাওয়া মানুষ, তার অস্তিত্ব, তার রুটি রুজি, আর সেই গরিব খেটে খাওয়া মানুষের পেটে পা দিয়ে কারা আধিপত্য বিস্তার করবে, অর্থনৈতিকভাবে সম্পদশালী হয়ে উঠবে। সেজন্য আমি আসলে এটা একটা মডেল। মডেল হলো গরিবের উপর অত্যাচার, মডেল হলো লুটেরাদের বারবারন্ত। সেটা সন্দেশখালিও আছে, সেটা অন্য অনেক জায়গাও আছে, হাতরাস আছে, উন্নাও আছে, মধ্যমগ্রাম আছে, বর্ধমান আছে, তৃণমূলে পাবে, বিজেপিতে পাবে, আলাদা তো কিছু নেই। আলাদা কি তৃণমূল আর বিজেপি সত্যি করে কি আলাদা কিছু? আর যদি লড়াই বলো, লড়াই হলো, গ্রেপ্তার হলো কে নিরাপদ? ওখানকার মানুষ, আদিবাসী মানুষ, প্রাক্তন বিধায়ক। কি অপরাধ ছিল নিরাপদ? কি জন্য নিরাপদ গ্রেপ্তার হয়েছে? দেখেছো যে ওকে অ্যারেস্ট করেছে 9 তারিখ, আর ওর যে ওই যে চার্জ, সেটা চার্জ মানে যে অপরাধের জন্য এফআইআর, সেটা হচ্ছে 10 তারিখ।
আপনি ঠিক বলেছেন যে আমি তো সব কথা বলেই দিলাম। সংবাদ মাধ্যম ছিল বলে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা এবারে সন্দেশখালী মানুষ দেখেছে, বিচার ব্যবস্থা তো দেখেছে। আপনি ঠিক বলছেন যে সেখানে আমি নাম করে বলছি, রিপাবলিকের সাংবাদিক সন্তুপান গ্রেপ্তার, আমি এবিপি আনন্দ সুমনদের কথা বলছি, তাকেও টানাটানি হয়েছে, বাদ যায়নি নয়ন রায় The Query.com। এই যে গণতন্ত্রের ফোর্থ পিলারের উপর আক্রমণটা শাসক দল করতে হয়েছে কেন? ভয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
মানে ভয়টা কি যে গণতন্ত্রের ফোর্থ পিলারের উপর ভয়টা কেন?
তো যারা অত্যাচার করবে, যাদের দুর্নীতি উন্মোচিত হবে, যারা মানুষকে দাবিয়ে রাখবে, তারা তো সবসময় চাইবে যাতে এই সব কিছুর উপরে যাতে একটা আবরণ থাকে। তুমি বললে ফোর্থ পিলার, ভালো তো, সংবাদ মাধ্যমের তো এই ফোর্থ পিলার হওয়াটা উচিত।
এই যে ধরো ওই একটি চ্যানেলের সাংবাদিককে গ্রেপ্তার করলেন, অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। এখানে প্রতিবাদ হলো, সব হলো, কিন্তু অদ্ভুত সমস্যা, যখন দিল্লিতে প্রবীর পুরকায়স্থর মতো একজন 75-76 বছরের প্রবীণ মানুষ, যিনি ইমার্জেন্সিতেও গ্রেপ্তার হয়েছিলেন, সে প্রবীর পুরকায়স্থকে গ্রেপ্তার করা হলো কোনো নির্দিষ্ট তথ্য বাদ দিয়ে। তোমাকে আমি বারে বারে বলছি না, তুমি যতই তৃণমূলের বিজেপিটাকে আলাদা করতে চাও, এটা আলাদা নয়। সংবাদ মাধ্যমের উপর আক্রমণে পশ্চিমবাংলায় যেটা তৃণমূল করছে, গোটা দেশে বা বিজেপি শাসিত রাজ্যে সেটা বিজেপি করছে। গরিব মানুষের উপর অত্যাচার পশ্চিমবাংলায় যেটা তৃণমূলের মধ্য দিয়ে আসছে, গোটা দেশ বা বিজেপি শাসিত রাজ্যে সেটা বিজেপি করছে। পশ্চিমবাংলায় তৃণমূল একভাবে হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করে গরিবের ভাতের কথাটা ভুলিয়ে দিতে চাইছে, গোটা ভারতবর্ষে বিজেপি তাই করছে। সেই জন্য আমি বারে বারে একই কথা বলছি, মডেলটা এক। তাহলে তোমার এখান থেকে আমি ক্যাচ লাইন তুলে নিলাম যে সংবাদ মাধ্যম ফোর্থ পিলারের ভূমিকা। আমি আবেদন করব তোমার মাধ্যমে যে সংবাদ মাধ্যমকে এই ফোর্থ পিলারের ভূমিকা পালন করাটা উচিত, আমাদের জন্য নয়, আমরা তো রাজনৈতিক দলের কর্মী, কেউ পক্ষে বলবে কেউ বিপক্ষে বলবে, সমাজের জন্য, মানুষের জন্য। আচ্ছা, ফোর্থ পিলার কি করে হবে বলো তো? তুমি এখনো পর্যন্ত স্বাধীন মানুষ, তুমি সংবাদ করে বেড়াচ্ছ, তোমার হারানোর কিছু নেই, তোমার মানুষকে দেওয়ার আছে, সত্য জানানো আছে। কিন্তু যে ভারতবর্ষে 72টা মিডিয়ার মালিক আম্বানি, এবং যে মিডিয়ার, যেটা আমি এক্ষুনি জনসভায় বললাম, যে মিডিয়ার দর্শক সংখ্যা হলো 80 কোটি, তুমি এটা আশা করো সেই মিডিয়া ফোর্থ পিলারের ভূমিকা নেবে? সে তো মোদি প্রচার করবে। অল ইন্ডিয়া চ্যানেলগুলোকে দেখছি গোটা দেশে মোদির প্রচার করে, তাদের একটা অংশ পশ্চিমবাংলায় মমতার প্রচার করে। আসলে এই ফোর্থ পিলার যাদের হওয়ার কথা, তুমি তোমার মিডিয়াকে মেন স্ট্রিম মিডিয়ার সঙ্গে তুলনা করো না।
না,
তুমি হাটে মাঠে বাটে তুমিও আমার মতো শ্রমিক, ঘুরে ঘুরে বেড়াও, কিন্তু এই মিডিয়া তো আসলে কর্পোরেটেড মিডিয়া, তারাই তো নিয়ন্ত্রণ করছে। তো এরা আসল কথা মানুষের লড়াই।
আসলে আপনি ঠিক বলছেন আবাসদা, আমি খুব ইন্ডিপেন্ডেন্ট শ্রমিক ঠিকই, কারণ আমার দীর্ঘ 28 বছর সাংবাদিকতা জীবনে কলকাতা, দিল্লি, মুম্বাই আমার কাজ করার, হ্যাঁ শ্রমিক যদি এদিকে আসে, কারণ ঠিকই বলছেন ইন্ডিপেন্ডেন্ট থাকলে কথা বলতে সুবিধা হয়।
চলো এদিকটা আমরা হাঁটি।
যে 28 বছর আমি দিল্লি, মুম্বাই, আপনি জানেন বোধ আমার সম্পর্কে, আমি বরাবরই প্রতিবাদী এবং সরকার বিরোধী অ্যান্টি এস্টাবলিশমেন্ট খবর করতে ভালোবাসি, তাতে অনেক রোশানলে আপনাদের আমলও দেখেছি, আমলও দেখছি, আমি কাউকে আমি ডিফেন্ড করছি না। তা আমার প্রশ্নটা হচ্ছে রে, বাকি মিডিয়ার রোল কি হওয়া উচিত সেটা না না আমি ওইভাবে বলিনি, হ্যাঁ না না
না না, এখানে তুমি বললে আপনাদের আমাদের আজকে দেখছো। আচ্ছা বলো তো, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, তারা যখন মুখ্যমন্ত্রী, এ শুধু 9 সালের পর 9 থেকে 11 2 বছরের বামফ্রন্ট সরকার নয়, প্রথম দিন থেকে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, বামফ্রন্ট সরকার আমাদের সম্পর্কে যে মিডিয়ার যে আক্রমণ, কোনো মিডিয়ার দরজা কোনোদিন বন্ধ হয়েছে?
হুম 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 হুম
কোনো সাংবাদিক কোনো চ্যানেল থেকে কোনো জায়গায় ট্রান্সফার হয়েছে? আমি নাম করছি না, তোমরাও জানো।
না আমি জানি সেগুলো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তুমি বলো তো, একটা পত্রিকা পশ্চিমবাংলায় একটা কাগজ, সে তো ঠিকই প্রথম দিকে কর্পোরেটের বিজ্ঞাপন নিত না, দাঁড়িয়ে তো গেল যে জ্যোতিবাবুর বিরোধিতা করতে করতে, সিপিআইএম এর বিরোধিতা করতে করতে। ফলে ওই যে তুমি একটা বলতে বলতে একটা ছোট্ট করে ডজ মেরে দিলে, এটা ঠিক না।
আসলে আপনি তো দেখেছেন, আমি তো সাংবাদিকতা জ্যোতিবাবুকে পেয়েছি, মানে মহাকরণ, বুদ্ধ ভট্টাচার্যকেও পেয়েছি মহাকরণ। আমি নবান্নে মুখ্য শপথের দিন থেকে নবান্ন পর্যন্ত পেয়েছি বলে আমার দীর্ঘ বাইনারিটা মোটামুটি দেখা আছে। আমার অভিজ্ঞতা আছে, আপনার অভিজ্ঞতা বেশি আছে, আমারও আছে কম বেশি করে।
এই কত দূরে এলো দেখ
কারণ হচ্ছে যে আপনি শাসকের হয়ে কথা বললে আপনি হবেন অত্যন্ত খুব গুড বয়, যেটা আমি গুড বয় বা গুড ব্যাপার ট্যাপার নয়।
ট্রেনটা।
আমার কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটা বারবার করছেন ঠিক বলছেন, যে বৃহত্তর পরিসরে মিডিয়ার ভূমিকা নিয়ে প্রশ্ন, এটা ডিবেট হওয়া উচিত, আপনার সঙ্গে একমত। আমার অন্য একটা প্রশ্নে আসি, সেটা হচ্ছে এবারে নির্বাচনে, লোকসভা নির্বাচনে যে লড়াইটা কার্যত আপনি বলছেন তৃণমূল বিজেপি এক, আপনার একা, মানে আপনাদের সঙ্গে যদি কংগ্রেস অ্যালায়েন্স যদি হয় পরে, এই যে একদিকে অর্থ, একদিকে হচ্ছে যে প্রশাসন, রাজ্য প্রশাসন, তার মাঝখানে বামপন্থী লড়াই লোকসভা নির্বাচনে।
হ্যাঁ, লড়াইটা খুব কঠিন। আজ কেন ভারতবর্ষের রাজনীতিতে মানি পাওয়ার, মাসল পাওয়ার, এটা তো এই কটা বছরে বিশেষ করে নিওলিবারাল রেজিমে এটা কিন্তু ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। আবার এটা ঠিকই যে মানি পাওয়ার, মাসল পাওয়ার যখন সামনে থাকে, তখন যারা রুলিং ক্লাস, মানে আদানি আম্বানিদের দলের যারা, তাদের হয়ে কথা বলে যে সমস্ত রাজনৈতিক দলগুলি, তাদের সুবিধা হয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
না এটা খুব দূর।
কিন্তু যে কথাটা বললে যে আমরা আমাদের লড়াইয়ের মূল কথা কি, আমি তো জনসভাতেও বললাম যে রাজনীতি মানে এমপি এমএলএ পঞ্চায়েতের মেম্বার হওয়ার জন্য লড়াইটা রাজনীতি নয়। লড়াইটা রাজনীতি হলো আসলে যে একদল সম্পদ তৈরি করে গতর খাটিয়ে, কিন্তু তারা খেতে পায় না বা সম্পদের ভাগ পায় না, আর একদল পরগাছার মতো মানুষের শ্রমকে শুষে নিয়ে বৈভবের উপরে আছে। রাজনীতি হলো আসলে এই দুটোর লড়াই। আমরা লাল ঝান্ডা, সেটা তোমার গায়ে জমির আন্দোলনই করি, কারখানার মজুরির আন্দোলনই করি, আর নির্বাচনে সংগ্রামী করি। আসলে আমাদের সবটা কিন্তু ওই একটা বড় আধারে, বড় লক্ষ্যে, যে এই যে সমাজটা চলছে না, এই সমাজটাকে বদলাও, এই সমাজটাকে বদলে দাও। তো সেই জন্য আমাদের লড়াই তো চিরকালই কঠিন। শাসক শ্রেণী সুযোগ পেলে ফনা তুলে আমাদেরকে দংশন করবে না, হয় নাকি কখনো?
আমি
এই যে বলতো 31শে আগস্ট আমাদেরকে মিথ্যে মামলায় এই জেলে ঢুকিয়ে দিল, তো আমরা কি করেছিলাম?
আমি ছিলাম ওই সময়, আপনি দেখেছেন। হ্যাঁ
আমাদের অপরাধটা কি ছিল?
ঠিক আছে, সেই জন্য লড়াই এইটা কঠিন চিরকাল। আর আরেকটা জিনিস বুঝবে, আমি বোধহয় তোমাকে অতীতে বলেছি যে ওই একটা হেঁসো তুমি যদি কলা গাছের উপর বারবার মারো তো ধারালো হেঁসো একটা সময় পর সেটা ভাট চলে যাবে। আর ওই একটা হেঁসো যদি তোমার কি বলে ওই আম গাছ কাঁঠাল গাছে মারো তাহলে তার ধার বাড়ে। তো বামপন্থীরা লড়তে লড়তে বামপন্থীদের ধার বাড়বে, কঠিন সব সময়, কঠিন সব সময়। বড় লোকদের, বড়লোক মানে আমি এইসব এই সামনের বড় লোক নয়, যারা দেশকে লুট করছে তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের জন্য আমরা বলবো আর লড়াই আমাদের জন্য সহজ হবে, আমরা এটা মনে করি না। ওটা দিবা স্বপ্ন, আমরা ওটা ভাবি না। চিরকাল কঠিন কঠিন পরিস্থিতিতে লড়তে লড়তেই আমরা এগিয়েছি। লড়াইয়ে কখনো একটু সামনে বেশি যাওয়া যায়, কখনো দু কদম পিছিয়ে আসতে হয়, কিন্তু লড়াইটা মূলত শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের স্বার্থে। ফলে তাদের শত্রুরা সবসময় আমাদের সামনে একটা মানে কি বলবো বাধার পাহাড় তৈরি করবে। এখন লড়াইয়ের মধ্য দিয়ে এই বাধার পাহাড়টাকে যতটা ভাঙতে পারবো, যতটা টপকাতে পারবো, তার উপরে নির্ভর করবে লড়াইয়ের সাফল্য। রাস্তা তো দুটো, এই কঠিন লড়াইয়ে হয় আমি জিতবো, তা নইলে আমি অভিজ্ঞতা পাবো। জিতলাম তাহলে আরেকটা বাধার মুখে পড়ার জন্য প্রস্তুতি নেব, আর যদি অভিজ্ঞতা অর্জন করলাম তাহলে এই পথকে পেরোবো কি করে তার প্রস্তুতি নিতে।
দীর্ঘ 50 বছরই ধরি আমি, 34 বছর আপনারা ছিলেন পশ্চিমবঙ্গে, আমি 50 বছর আপনাদের আন্দোলনের না আছেন, আমি বলি না, আপনারা বলিনি, আমি আপনারা মাইক্রো না আপনারা, আমি বলছি না যে আমি না, আমি আপনার কথাটা শুনুন, আমি বলছি আপনাদের, আমি না না আচ্ছা হ্যাঁ বলুন বলুন, না না আমরা বলছি না, আমি যদি 50 বছরটা হিসেব ধরি, একটা 34 বছর লেফট ফ্রন্ট, আপনারা বারবার বামফ্রন্ট, আপনারা সেই একই কথা বারবার করে বলছেন, কিন্তু এখনকার জেনারেশন না, এই পুঁজিবাদ, এই সামন্ততন্ত্র ব্যাপার, ভূমিহারাদের গল্প, এরা কিছু বলছে, নতুন নতুন কিছু চাইছে।
কেন এখন আমরা পশ্চিমবাংলায় নেই না? তাহলে কোথায় ছিলাম? কোথায় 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 ছিলাম? হ্যাঁ শুনবো। আমার এবার আমি একটা সাংবাদিক, আমার প্রশ্নের উত্তর দাও, আমি কোথায় ছিলাম আমরা? ও মানে আমাদের বামফ্রন্টের সরকার।
এখন আপনি বলবেন যে নতুন কি আমি তৈরি করবো নাকি? আমি বলছি, ওরা বলছে যে ক্ষমতায় থাকতে হবে, নাহলে লড়াইয়ের ময়দানে ছিটকে যেতে হয়। এরা বামপন্থী যুব ছাত্র যুবরা এই কথাটা বলছে, যেটা আওয়াজদার মতো নেতাদের কাছ থেকে তারা জানতে চাইছে। এটা কিন্তু একটা পারসেপশন তৈরি হচ্ছে তাদের একটা।
আসলে এই এটা তুমি খানিকটা ঠিক বলেছ, এই পারসেপশনটাই তো আজকের শাসক তার নিজের মতো করে একটা পারসেপশন তৈরি করেছে। তুমি যে যুবদের বা নতুন প্রজন্মের কথা বলছো, আমার মনে হয় ইনসাফ যাত্রার পর এই কথাটা বলা বোধহয় সাজে না। ইনসাফ যাত্রার মূল স্লোগান কি ছিল? গোটা পশ্চিমবাংলাকে হেলিয়ে দিল। আজও তো একটা ব্রিগেড দেখেছো, সেদিনও তো একটা ব্রিগেড হয়েছিল। মূল স্লোগান কি ছিল ইনসাফ যাত্রা, মনে আছে?
একদম মনে আছে, আমি সাক্ষী ছিলাম, আমি ব্রিগেডে ছিলাম।
কি ছিল? না, মূল স্লোগান কি ছিল ইনসাফ যাত্রার?
আমি
কি স্লোগান ছিল আমি জিজ্ঞেস করছি, মূল কি স্লোগান?
বেকারত্বের অবসান ঘটাতে হবে, ঘোচাতে হবে, রাজ্যের উন্নয়ন।
তুমি তো বর্ণনায় যাচ্ছ, মূল স্লোগানটা চেয়েছিল।
আমি
ওরা বলেছিল ভুল এজেন্ডার বদলে মূল এজেন্ডাতে ফেরাও।
একদম একদম হ্যাঁ,
ভুল এজেন্ডা মানে জাত, ধর্ম, ভাষা, এইসবের মধ্যে হানাহানি, কাটাকাটি, এসবের মধ্যে ভোটে জেতা হারা, ভোটে জেতা হারা।
আপনি সৃজনের কথাটা বললেন, সৃজনও খুব ভালো কথা বলেছিল। হ্যাঁ হ্যাঁ,
আর মূল এজেন্ডা মানে যে ছেলেটা পাশ করেছে, যে মেয়েটা পাশ করেছে সে কাজ পাবে কিনা। মূল এজেন্ডা মানে চাকরি না দিয়ে চাকরি দেওয়ার নাম করে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা চুরি হবে কিনা। মূল এজেন্ডা মানে গ্রামের কৃষক ফসলের দাম পাবে কিনা, 100 দিনের মজুরি পাবো কিনা, কারখানাগুলো চালু হবে কিনা, এগুলো মূল এজেন্ডা। এই তো এই জেনারেশনই তুলছে।
আপনি তাল গাছ দেখতে পাচ্ছেন পাশে, দেখুন বাদিকে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে গল্প মনে আছে? আমি আপনারই ইন্টারভিউ করতে করতে
কোনটা আগেরটা?
একটা স্পৃহা যেটা পেলাম, আপনাকে কথা দিতে পারি, ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমটা আমি জানি এবং আমি বাইনারি ঘুমানোর চেষ্টা করবো এক। আর আপনার কথা শোনার পর যদি দেশের বৃহত্তর পুঁজিপতিরা যদি আমাকে ইনভেস্ট করতে রাজি হয়, আমি বোধহয় ডিনাই করবো।
একদম
কেন ডিনাই করবো ব্যাখ্যাটা দিদি। আমি চোখে, নিজের চোখে, নিজের দর্শন, নিজের মাথা, মস্তিষ্ক, ব্রেন কোষ দিয়ে আমি কথাগুলো বলি। হতে পারে আমি হোঁচট খেতে পারি, হতে পারে আমি হেরে যেতে পারি, কিন্তু কোনো কি বলবো, মানে বাধার কাছে মাথা নত করছি না।
না, আমি তোমায় বলবো হেরে যেতে পারি, এই কথাটা তুমি বলবে না।
তাই তাই না আমি হেরে যাই, আমি যদি না এরকম হতে পারে যে হ্যাঁ
আমি এখনই কথাটা বললাম যে তোমার মানুষের রাস্তা দুটো, যে কোনো লড়াইয়ে হয় তুমি জিতবে, আর তা নইলে পরে তুমি সেখান থেকে অভিজ্ঞতা পাবে।
না এটা হতে পারে আপনার কথা শোনার পরে আম্বানি গোষ্ঠী বা আদানি গোষ্ঠী যদি নয়ন রায়কে ইনভেস্ট করতে চায়, I am not interested.
অবশ্যই ভালো হবে, আমি অভিনন্দন জানাবো এবং এটা হোক, এটা চাইবো। কারণ তাহলে পরে পুঁজির কি বলবো মণিকাঞ্চনে যদি তুমি বাধা পড়ে যাও, তাহলে তোমার মস্তিষ্কের কোষগুলো আর মানুষের কে দেখতে পাবে না, মানুষের জন্য সাড়া দেবে না। তখন তোমার এই লড়াকু চেহারাটার মধ্যে লালিত্য আসবে, চকচকে ভাব আসবে, কিন্তু কিন্তু লড়াই থাকবে না।
গাল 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 ফুলে যাবে। হ্যাঁ, এই আপনার এই দীপ্ত হাসি আমাকে উজ্জীবিত করছে তা নিয়ে সন্দেহ নেই। আবার আপনাকে আমি দীর্ঘ কয়েক দশক ধরে চিনি। আমি কে কোথা থেকে এসেছি তার ব্যাখ্যা বর্ণনা দরকার। আমি সাংবাদিক, শ্রমজীবী মানুষের সঙ্গে কথা বলি আর খেটে খাওয়া প্রান্তিক স্তরে কথা বারবার করে চিৎকার করে বলি। দুর্নীতি বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রাম চলবে আমার। তাই আপনাকে অভিনন্দন, thank you আপনাকে। আপনাকে আমি খুব সম্মান করি, মানে সিপিএম নেতা হিসাবে না, একজন is a good speaker, good leader. আপনি এই সমাজ জীবনে খুব উজ্জীবিত করেন প্রত্যেককেই।
ঠিক আছে, ওটা গুরুত্বপূর্ণ নয়। আমি কি বলছি, আমরা কি কাজ করছি,
হ্যাঁ হ্যাঁ, যেটা কাজে লাগছে না। এখন মানুষের থাকে না এক একজন একজন পছন্দ হতেই পারে।
স্বাভাবিক।
আমি যেমন নিরুপম দাকে দেখেছি,
তবে পছন্দের ভিত্তিটা তো মানে আমাকে ধরো, আমি তো দেখতে উত্তম কুমার নই, এই দেখো আমিও কিন্তু আবার দেখো পুরোনো জেনারেশন, আমি এখন জানি না এখন কি, এখন নায়কের কি নাম, সে যাও কিছুটা হবে, মানে ফিল্ম স্টারের মতো দেখতে নই।
না আমিও তো দেখতে কালো। না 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 না, যাই হোক হবে। তো আপনি আমার কথা বললেন, তো আমি এ কথা সর্বরিয়ে বলেছি।
আমি বলছি যে তাহলে যে তুমি বললে পছন্দ করার পর, তার মানে পছন্দটা আসলে আমার নয়, আমার মুখ দিয়ে তুমি যে রাজনীতির কথা শুনছো, যে জীবনধারার কথা শুনছো, যে লড়াইয়ের কথা শুনছো, আমি বারবার না যে কোনো সময় এই পার্সনিফিকেশনের জায়গাটা আমি একদম মানে না হোক এটাই চাই।
আপনি জানেন তো, আপনার এই কথা বলার পর আপনারই যদি প্রশংসা, আর যদি যারা শাসক দল শুনবেন, আমি বলেনি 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 না না বলেনি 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 আপনারই কথাটা আমি প্রশংসা সমালোচনা দুটোই বলছি, আপনার হয়ে আপনার সঙ্গে কথা বলছি, এটা না আমার শাসক দলে জানেন তো চক্ষু শুল হয়ে যাবে।
আচ্ছা, প্রশংসা সামনে করতে হয়, তুমি সামনে আমার সমালোচনা করো
কারণ বলছি, আমি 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 হচ্ছে আবাসদা শাসকের রোষানলে চক্ষুশূলের কারণ, আর আমি কিন্তু গণতন্ত্রের কোরামিনটা জানি কোথায় কখন খাওয়াতে হবে।
কেন? আমি তো সাধারণ ছোট্ট মানুষ,
তাই আপনার লড়াই দীর্ঘজীবী হোক, আমিও আমার সংগ্রাম,
আমার নয়, আমাদের, আমাদের
আপনাদের পার্টির লড়াই দীর্ঘজীবী হোক, আর একদম, আর আমার লড়াইটা গণতন্ত্রের যে কঠিন দুর্গম রাস্তা পার করতে পারি যতদিন বেঁচে থাকবো।
শুধু পার্টির নয়, খেটে খাওয়া মানুষের। দেখো, মানে প্রেস যে কথা তুমি বললে, প্রেস যদি সত্যি ডেমোক্রেসির ফোর্থ পিলার হয়, তাহলে আসলে তোমার লড়াইটা কিন্তু আমাদের লড়াইয়ের বাইরে নয়। আমাদের লড়াইও খেটে খাওয়া মানুষের জন্য, এবং খেটে খাওয়া মানুষের লড়াই তখনই লড়াইয়ে থাকতে পারা যাবে, জিততে পারা যাবে যদি গণতন্ত্র থাকে। তাহলে তুমি যদি media as a fourth pillar of democracy এটা যদি হয়, সেখানে থাকতে গেলে তোমাকে, এক্ষুনি তুমি বললে, তোমাকেও কিন্তু লড়াইটা পুঁজির আগ্রাসনের বিরুদ্ধে তোমাকে দাঁড়াতে হবে। তুমি এখনো দাঁড়িয়ে আছো।
একদম।
কাজেই আমাদের লড়াই, এই লড়াইয়েরও কিন্তু তুমি অংশ। তোমাকে দলীয় কথা বলতে হবে না, তোমাকে কোনো সংগঠনের বায়াসে বলতে হবে না, তুমি গণতন্ত্রের কথা বলো, তুমি ধর্মনিরপেক্ষতার কথা তুমি বলো সেটা, তুমি খেটে খাওয়া মানুষের ইস্যুগুলো তুলে ধরো, তুমি আমরা খেটে খাওয়া মানুষের লড়াকু লড়াইয়ের অংশীদার হিসাবে আমাদের সীমাবদ্ধতা, আমাদের দুর্বলতা, আমাদের যদি কোথাও ভুল ভ্রান্তি থাকে সেগুলো দেখাও। এবং আমার মনে হয় সেটা শুধু আমাদের জন্য লাভ হবে তাই নয়, তুমি যখন বলছো ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, তাহলে ডেমোক্রেসির স্বার্থেই তোমাকে কিন্তু প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির ভালো মন্দের শরিক মানে হয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। আমি আবার বলছি, পার্টিজানশিপ নয়, আমার পার্টির কথা তোমায় প্রচার করতে হবে না, মানুষের কথা, শ্রমজীবী মানুষের কথা, গণতন্ত্রের কথা, সেকুলারিজমের কথা।
সাম্প্রতিককালে আমি কারাগারে যেতে পারিনি, আমাকে নিতে পারিনি, বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ইস্যুতে অনেক ইস্যু আছে আপনি জানেন, যেগুলোতে আমি মোটামুটি চলছে না,
ও তো কি বলবো, কত চুরি কিনা জানি না, সেটা শুনলাম যে তুমি বোধহয় দেখালে, দেখলাম যে যারা চুরি করেছে বা যাদের নামে অভিযোগ, যাদের সই, তাদেরকে নিয়ে বোধহয় নাকি তদন্ত কমিটি কি একটা, সত্যি আমি জানি না।
পরপর চলছে, এ তো চলছে। এটা আমি তো অলরেডি রাস্তায় স্ট্রিট অ্যান্ড ফাইট করছি।
হ্যাঁ, তোমারই
তো যাই হোক, আপনি ভারত, আপনি যেতে হবে না, যেতে আমাদের বহুদূর হতে হবে না, বর্ধমান এখান থেকে 30-35 কিলোমিটার।
তাহলে এবার চলো, এবার তো অন্ধকার হয়ে গেছে, লোক নেই।
আপনি ছাত্র জীবনে প্রচুর এসছেন, আমিও ছাত্র জীবনে প্রচুর এসেছি। শুধু স্টেশনটা একই আছে, পাল্টে নামটা মানকরই আছে।
না, স্টেশন পাল্টে গেছে, দেখো
আর রংচঙে হয়েছে মোদি, নরেন্দ্র মোদী সরকার এখন, মানে না এখন পাল্টে গেছে, চকচকে হয়েছে, কিন্তু সেই মানকর মানকরই আছে।
এই যে এইগুলো সব ঘিরে দিয়েছে। করে নাম তো মানকর থাকবে।
আর আজকের মানকরের মিনি ব্রিগেড থেকে আপনার কথা শুনলাম, আর আপনাকে কথা দিচ্ছি, আপনার সঙ্গে আমার ওই মহাভারতের রণক্ষেত্রে আমার যে ভূমিকা, দেখা হবে আপনার সঙ্গে।
তোমার ভূমিকা কি? সঞ্জয়ের ভূমিকা?
আমার ভূমিকা অর্জুনের ভূমিকা, আমি মনে করি অর্জুনের ভূমিকায় থাকা উচিত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত উপাধ্যায়, এও লড়াই করছে আমার সঙ্গে। লড়াই খুব কঠিন, সেটা বাস্তবে জমিতে দাঁড়িয়ে করতে হবে। মানকর, নমস্কার।